যে এটা যদি ট্যুরের শেষ ম্যাচ হতো তাহলে আমি হয়তো আর সিরিয়াস ক্রিকেট খেলতামই না।
নমস্কার, উইলোর উইলে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। আমার সঙ্গে রয়েছেন আহ, কলরবদা। কলরবদা, আপনাকেও উইলোর উইলে আবার স্বাগত।
নমস্কার।
আজকে আমরা একজন পাকিস্তানি ক্রিকেটারের বিষয়ে গল্প করতে এলাম, তো যাকে অন্যতম সেরা পাকিস্তানি ক্রিকেট বলা ক্রিকেটার বলা হয় আজকের দিনে, এবং সেই সঙ্গে বলা হয় অন্যতম সেরা পাকিস্তানি ক্রিকেট বোলার, পেসার, খুব স্পেসিফিক্যালি বললে। সেই জোরে বোলার ক্রিকেট জীবনের শুরুতে প্রথম টেস্ট ম্যাচের আগে নেটে বল করতে গেলেন, বল করলেন, এমন একটা বল করলেন যে ব্যাটসম্যান হতভম্ব হয়ে গেলেন এবং ব্যাটসম্যানের মুখের প্রায় পাশ দিয়ে বলটা উড়ে গেল। তাই তো? সমস্যা হচ্ছে টুইস্ট যেখানে, সেটা হচ্ছে ব্যাটসম্যান যে নেটে সেই বোলারটা বল করছিলেন সেই নেটে ছিলেন না, তার পাশের নেটে ছিলেন।
সঙ্গে এটা এটাও একদম।
আমরা আমরা আজকে কথা বলবো আজকের বার্থডে বয় ইমরান খানকে নিয়ে। কলরবদা, এখানে আর একটা বোধহয় আর একটা ঘটনাও বোধহয় ঘটেছিল, সেটা যদি আপনি একটু বলেন।
সেটা ওই নেটেই প্রথম বলটার কথা তুমি তো বলেই দিয়েছো।
হুম।
পরের বলটা যে নেটে ইমরান বল করছিলেন সেখানেই বলটা করেছিলেন, কিন্তু তার পাশে দাঁড়ানো একজন উৎসাহী দর্শক খেলা দেখতে এসেছিলেন নেটে, তার মাথায় গিয়ে লাগে। কপাল ভালো, সেরকম বড় কোনো ইনজুরি হয়নি। তাকে একটু সুস্থ করে সুস্থ করার পর তিনি সেখান থেকে কেটে পড়েন কয়েক চোটে। এই হচ্ছে পরিস্থিতি ছিল। Imran Khan তখন ইংল্যান্ড সফরে প্রথম পাকিস্তান দলের হয়ে খেলতে গেছেন, গিয়ে নেট প্র্যাকটিস করছেন, লর্ডসের মাঠে প্র্যাকটিস হচ্ছে।
তো এহেন বোলার ইমরান খানের বা ক্রিকেটার ইমরান খানের শুরুর গল্পটা আপনি যদি একটু আজকে আমাদেরকে বলেন, কারণ আমরা আহ, ইমরান খানের ইন্টারন্যাশনাল ক্রিকেট কেরিয়ার, তার অধিনায়কত্ব, বিশ্বকাপ জয় এবং তারপরে তার হসপিটাল তৈরি বা রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে আমরা অনেকেই জানি বা সেগুলো বহুল আলোচিত। আজকে একটু যদি ইমরান খানের শুরুর দিনগুলো নিয়ে, শুরুর দিকটা নিয়ে আপনি একটু আলোকপাত করেন।
ছোটবেলায় ইমরানের ইমরানের ছোটবেলা কেটেছে লাহোরে। এবার যখন ছোট ইমরান ছোটবেলায়, তখন তার বয়স ছয় সাত মতো হবে। তার মার হাত ধরে ওয়েস্ট ইন্ডিজের খেলা দেখতে লাহোরে স্টেডিয়ামে গেছিলেন।
আচ্ছা।
ওয়েড হল তখন বল করেন, ওয়েস্ট ইন্ডিজের বিখ্যাত পেসার, সেই সাইড স্ক্রিনের সামনে থেকে দৌড় শুরু করা, সেসব ইমরান দেখলেন।
হুম।
বিশেষ জমলো না ইমরানের। তার উপর ইমরান আরো আরো মানে বিচলিত হয়ে পড়লেন যখন দেখলেন ওয়েসালের বলে তখনকার পাকিস্তানের এক ওপেনারের নাকে বল লাগলো, নাক দিয়ে রক্ত বেরোলো, জামায় রক্ত লাগলো, সব মিলিয়ে ইমরান মানে মনে হলো যে ক্রিকেট খেলাটা ঠিক পছন্দের নয় আমার।
আচ্ছা।
এই হচ্ছে একদম ইমরানের প্রথম অভিজ্ঞতা আন্তর্জাতিক স্তরে ক্রিকেট নিয়ে।
ওকে।
তো এই ইমরান এর পরে হ্যাঁ,
ক্রিকেট মানে ক্রিকেট মাঠে এলেন কি করে?
সেটা বেশ মানে মজার এবং কৌতূহলের গল্প।
হুম।
ইমরানের বয়স তখন বছর দশ এগারো হবে। তারা পরিবার সমেত লাহোরে যে অঞ্চলে গেলেন সেই অঞ্চলটার নাম ছিল জামান পার্ক।
ওকে।
জামান পার্ক বলে একটা পার্ক ছিল, সেটা ইমরানের পরিবারেরই এক মামা তিনি দেখাশোনা করতেন এবং ইমরানের সেই পার্কে যাতায়াত ব্যাপারে খুব সহজ ছিল। আর ওই পার্কে ক্রিকেট মাঠটা মোটামুটি ভালো ছিল, সেখানে ইমরানের পরিবারের অনেকে মিলে পাড়ার লোকদের সঙ্গে মিলে মাঝে মাঝে ক্রিকেট খেলা হতো।
সেখানে বোধহয় ঘুড়ি ওড়ানোর একটা ঘটনা রয়েছে ইমরানের।
শুধু সেখানে নয়, মানে লাহোর শহরে এক সময় মানে কাইট ফ্লাইং কালচারটা সাংঘাতিক ছিল, জানি না এখন কি আছে।
হুম।
ইমরানের বক্তব্য হচ্ছে যে ওই সময় শীতকালটাতে বছরে প্রায় মাস দুয়েক মতো ওই জামান পার্কে এক মাথা থেকে আর এক মাথা প্রায় নাকি মাইল খানেক দূরত্ব ছিল। ইমরান দিনের মধ্যে তিরিশ চল্লিশ পঞ্চাশ বার এপার ওপার দৌড়তেন পাই পাই করে। ঘুড়ি ওড়ানোর, ঘুড়ি কাটা ঘুড়ি ধরবার জন্য দৌড়ানো আমরা সবাই দেখেছি কম বেশি। তো সেই রকম ভাবে দৌড়ে যেতেন, আস্তে দৌড়লে ওখানে হয় না। এই যে দৌড়নো, এইটা থেকে ইমরানের একটা উপকার হয়েছিল, যেটা উনি নিজে স্বীকার করেছেন পরবর্তী জীবনে, যে ওই এক ধরনের হার্ডল রেস দিয়ে দৌড়ে যাওয়াতে আমার যেটা হয়েছিল, আমার হাঁটু এবং আমার পা মানে লোয়ার লেগ লিম্বস, এইগুলো কিন্তু এক্সারসাইজের ফলে স্ট্রং হয়ে গেছিল, যার ফলে আমি ক্রিকেট জীবনে পরবর্তীকালে পায়ে বা হাঁটুতে চোট নিয়ে খুব বেশি ভুগিনি।
হুম।
এটা পরে ইমরান বুঝেছিলেন যে ওটা এক ধরনের ব্যায়াম, বলতো ব্যায়াম, সেটাই হয়ে গেছিল। কিন্তু ব্যাপারটা ছিল ঘুড়ি ওড়ানোর থেকে, ক্রিকেট থেকে নয়।
ঠিক।
তো এই এটার পর আর কি ওই পার্কেই ইমরান ক্রিকেট খেলা শুরু করেন।
হুম।
এবং তখন ওই যে দল করে খেলা বলে না, পার্টি করে খেলা আমরা বলি আর কি, তো দুজন ক্যাপ্টেন হয়ে একে নেবো ওকে নেবো করে। ইমরানকে সবচেয়ে শেষে দলে নেওয়া হতো। কারণটা খুব সহজ, খুব আলসে ফিল্ডার ছিলেন, বোলিং এর হাত একেবারেই ছিল না, আর ব্যাট করতে নেমে দু চারটে তাড়ু মেরে আউট হয়ে যেতেন।
হুম।
তারপর আউট হয়ে বলতেন না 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 আমি রেডি ছিলাম না, নানা রকম বাহানা করতেন। তো এরকম
ওই যেটা আমাদের পাড়া ক্রিকেটে আর কি, ব্যাট যার সে আউট হয়ে গেলে আর খেলা হবে না।
অনেকটা ওই রকম। তো এই ধরনের প্লেয়ারকে কি আর কেউ টিমে নিতে চায়? তো ঠিক আছে, এখানেই কিন্তু ইমরানের ক্রিকেট খেলা শুরু।
এইখানে
ইমরানের বোধহয় একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও আছে ক্রিকেটের সঙ্গে, না?
সেটা আসছি, সেখানে আসার আগে একটা বলি, মানে এই এই সময়টা কিন্তু দেখা গেল যে ইমরান ক্রিকেটটা খেলতে পারেন না, কিন্তু খেলতে হয়। কারণটা খুব পরিষ্কার, ওর যে বন্ধু বান্ধব তারা ক্রিকেট ছাড়া কিছু খেলতে চায় না। তো বন্ধুদের সঙ্গে তাহলে কি খেলবো?
হুম।
কিন্তু এটা ইমরান বুঝতে পারছিলেন যে আমি খেলতে পারি না ক্রিকেটটা, কিন্তু সেই জন্য খেলতে চাইতেন না। মানে ইমরানের একটা মানসিকতা ছিল, যেটা পরে প্রমাণ হয়েছে, অনেকেরই থাকে, যে আমি যেটা করব ভালো করে করব, যদি ভালো করে করতে না পারি তাহলে করব না।
ঠিক।
এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ মানসিকতা যেটা ইমরানের মানে পরবর্তী জীবনে খুব কাজে দিয়েছিল। তো কি করা যায় এবারে? ক্রিকেটই খেলতে হবে। এদেরকে ইমরানের পারিবারিক পরিমণ্ডলের কথা তুমি যেটা বলছিলে, তোমার যে প্রশ্নটা আর কি, তুমি জানতে চাইছিলে ইমরান কেমন পারিবারিক পরিমণ্ডল ছিল।
এক্স্যাক্টলি।
ওর ফ্যামিলিতে মামা বাড়ির দিক থেকে জনাষ্টেক প্লেয়ার ছিলেন, ক্রিকেটার ছিলেন যারা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেছেন বা পরে খেলেছেন না তখন খেলতেন। দুজন টেস্ট প্লেয়ার ছিলেন যারা পাকিস্তানের অধিনায়ক হয়েছেন, জাভেদ বার্কি ষাটের দশকের প্রথম দিকে আর মজিদ খান পরবর্তীকালে।
হুম।
এরা দুজন ছিলেন ইমরানের দুই মাসতুতো ভাই। মানে ইমরানের মা তিন বোন, তিন বোনের তিন ছেলে, তিনজনেই পাকিস্তানি ক্রিকেটের ক্যাপ্টেন হন, একজন ইমরান। তো এই পরিবেশে ক্রিকেটের আলোচনাটা খুব চলতো। ক্রিকেটটা ছিল মানে ওদের ফ্যামিলির মধ্যে মানে খুবই। তো এইগুলো থেকে ইমরান আস্তে আস্তে শিখতে শুরু করলেন, পিক আপ করতে শুরু করলেন যে খেলাটা কি, কেমন ভাবে হয়, মানে খানিকটা বলতে পারো জোর করে আগ্রহ তৈরি করার চেষ্টা করলেন। সঙ্গে আরেকটা ঘটলো, ছোটবেলায় স্কুলে আসলে আমরা অনেক কিছু শিখি যেগুলো পরে জীবনে কাজে দেয়, পরে বুঝতে পারি, তখন বুঝি না।
ঠিক।
ইমরান ওদের স্কুলে ভর্তি হয়েছে, স্কুলটা লাহোরের নাম করা স্কুল, এইচিসন কলেজ, নাম কলেজ হলো স্কুল কলেজ দুটোই ছিল।
হুম।
সেখানে টিমে ক্রিকেট খেলেন, ক্রিকেট বলে ক্রিকেট কিন্তু মানে টেনিস বলে নয়। তো এখানে ওদের এক পুরনো বয়স্ক এক ক্রীড়া প্রশিক্ষক মানে গেমস টিচার ছিলেন, নাম হচ্ছে নাসির আহমেদ। তো একটা ম্যাচে এরকম ইমরান নেমেছেন, চার বলে বারো রান ঠেঙিয়েছেন। ইমরান ভাবছিলেন একটা বিশাল কিছু করে ফেলেছি, এরকম ঢুকেছেন প্যাভিলিয়নে আউট হয়ে, নাসির স্যার ধরে ভালো মতো চটকাছে, দেখ তুই কত রান করলি, কতক্ষণ খেললি, কটা বল খেললি, এটা নিয়ে আমার কিন্তু মাথা ব্যথা নেই।
আচ্ছা।
তোকে দুটো জিনিস বলে রাখছি, শর্ট পিচ বল হলে পেছনের পায়ে খেলার চেষ্টা করবি, যদি ওভার পিচ হয় বা ওভার পিচ নয় পিচ টাপ বল হয় সামনের পায়ে খেলার চেষ্টা করবি। এই দুটো তোকে শিখতে হবে ক্রিকেট খেলতে গেলে।
হুম।
তো ইমরানের ছিল তাড়ু চালানো ক্রস ব্যাটে, এইটা থেকে ইমরান, না হলে তোকে টিমে নেব না, নাসির স্যার বলেছেন টিমে নেব না। তো এইবারে ইমরানের তো ভয় হলো, তারপরে ইমরানের এই করে কিন্তু স্ট্রেট ব্যাটে খেলা ইমরানকে শিখতে হলো, সেই সেখান থেকে শুরু স্ট্রেট ব্যাট।
এরপরেই আহ, কি মানে এজ ভিত্তিক বা ফার্স্ট ক্লাস ক্রিকেটে এলেন।
তো এই অবস্থাতে ইমরানের এজ ভিত্তিকটা আগে এলেন। এবারে ইমরান তখন ব্যাটিং এর মজা পেয়ে গেছেন আস্তে আস্তে।
হুম।
এবারে এমনই মজা, সারাদিন ধরে ক্রিকেট খেলেন, স্কুলে খেলেন, স্কুল ছুটির পর জামান পার্কে এসে খেলেন, সন্ধে পেরিয়ে গেছে বাড়ি গেছেন, হয় বোনদের কাউকে, ইমরানের তিনজন, ইমরানের অনেক বোন ছিলেন বেশ কয়েকজন, ইমরান একমাত্র ভাই, বোনদের দিয়ে তাহলে বাড়ির কাজের লোকদের দিয়ে ঘরের মধ্যে বোলিং করিয়ে ক্রিকেট খেলেন, আয়না জানলা এগুলো বাঁচিয়ে। এবার এমন হয়েছিল জোনা দু তিন কাজের লোক কাজ ছেড়ে পালিয়ে যায়, বেশি রাত অব্দি সারাদিনে খাটনির পর তাকে বল করতে হবে কি আর কি হচ্ছে নাকি। যাই হোক, তো এই হচ্ছে তখনকার ইমরান, বয়স তখন বছর বারো এরকম হবে। ইমরান ঠিক করে ফেললেন যে আমি পাকিস্তানের টেস্ট খেলবো। জাভেদ ভাই খেলছে, জাভেদ বারকি, মজিদ ভাই সবে জায়গা পেয়েছে, আমাকেও খেলতে হবে, কোনো ব্যাপার না, আমি ঠিক চান্স পেয়ে যাব, টিমে খেলবো। তো এইবারে ব্যাপারটা হচ্ছে যে এই সময় সুযোগও পেলেন ইমরান। অ্যাকচুয়ালি যে পরিমণ্ডলে বড় হয়েছিলেন, শুধু ক্রিকেটইও নয়, ইমরানের খুব ইনফ্লুয়েন্সিয়াল ফ্যামিলির ছেলে, বিশেষ করে তার মায়ের দিক থেকে। বাবা খুব উচ্চশিক্ষিত ইঞ্জিনিয়ার, তখনকার বিলেত ফেরত ইঞ্জিনিয়ার, ভালো চাকরি করেন। মায়ের ফ্যামিলিতে তো বললাম ক্রিকেটারে ভর্তি, আর যথেষ্ট ধনী পরিবার। এই যে লাহোরে যে জিমখানা ছিল, জিমখানা ক্লাব, সেটার মানে ইমরানের ফ্যামিলি ছিল বিশাল হোল্ড। তো এবারে যদি বলো তুমি স্বজন পোষণ, তো স্বজন পোষণ।
হুম।
তো বছর চোদ্দ বয়স তখন ইমরানের, দুই দাদা মানে জাভেদ বারকি আর মাজিদ মিলে ইমরানকে নিয়ে গেলেন জিমখানা ক্লাবে। নেটে প্র্যাকটিস করেন, ছোটখাটো ম্যাচ খেলেন। সিনিয়র প্লেয়াররা যদি একটু ক্লান্ত হয়ে পড়েন চড়া রোদে গরমে, একটু বিশ্রাম নিই, ইমরান মাঠে নেমে খেলেন। এই যে সুযোগগুলো, মামার বাড়ির জোর যদি বলো তো মামার বাড়ির জোর, ইমরান কিন্তু তখন মাঠে এই সুযোগটা পেলেন, যেটা পাকিস্তানের ওই বয়সের তখনকার অনেক বেশি প্রতিভাবান ছেলেরাও হয়তো পায়নি।
ঠিক।
এইটা হচ্ছে ইমরানের মানে ক্রিকেট খেলা শুরু করার ব্যাপারটা জিমখানা ক্লাবে। এবার সেইটা হচ্ছে ইমরানের জীবনের একটা বড় মোড়। না হলে
আর সেখান থেকে আহ, প্রথম আন্তর্জাতিক সফর যেটা ইংল্যান্ডের মাটিতে নাইনটিন সেভেন্টি ওয়ান।
মাঝখানে একটু একটা বলে নি, সেটা হচ্ছে যে কি করে আন্তর্জাতিক দলের আগে, দলে যাওয়ার আগে আন্ডার নাইনটিন টিমে ইমরান চান্স পেলেন লাহোরের।
হুম।
ইংল্যান্ডের আন্ডার নাইনটিন টিম খেলতে এসছে, টিম সিলেকশন হচ্ছে, ইমরান ট্রায়ালে ডাক পেয়েছেন। সেখানে এবার ইমরানকে ব্যাট করতে ডাকা হলো। প্রথমে ব্যাট করতে গিয়ে গোটা বারো বল খেললেন, কিন্তু নতুন একটা স্পাইকওয়ালা বুট পরে ফুটওয়ার্কটা গেল ঘেঁটে, সুতরাং গোটা বারো বলের মধ্যে গোটা ছয়কে বিট।
ঠিক।
নেট থেকে তো বেরিয়ে এসে বুঝলেন যে আমার ব্যাটিং এ কিছু হবে না, বোলিং এর ডাক পড়লো।
হুম।
প্রথম একটা দুটো বল করার পর ইমরান তো ভাবছেন যে মানে কিছু করার নেই, বোলিং এর ডাক পড়লো। একটা দুটো বল করার পরই যে সিলেকশন কমিটি যে প্রধান ছিলেন তিনি সবাইকে দেখো দেখো ওর বোলিংটা দেখো। ইমরান ভাবলেন গেছে, আমাকে এবারে পুরো মানে চেটে শেষ করে দেবে। তা নয়, সেই সিলেক্টর ভদ্রলোক বললেন ওর বোলিংটা কিন্তু, ওকে কিন্তু ওপেনিং বোলার হিসেবে ব্যবহার করা যাবে, ওর বোলিংটা দেখো পেস বোলার হিসেবে।
ওকে।
মজার ব্যাপার, লোকটা গেল ব্যাটসম্যান হিসেবে খেলতে আর কি, সিলেক্টেড হতে হয়ে গেল পেস বোলার, ওপেনিং বোলার এবং টেল এন্ডার ব্যাটসম্যান।
হুম।
মানে এটা অদৃষ্টের পরিহাস বলা যেতে পারে, কিন্তু সেটা হলো এবং খেললেন।
আচ্ছা।
ইংল্যান্ডের সেই আন্ডার নাইনটিন টিমের বিরুদ্ধে ইংল্যান্ড খেললেন, ইংল্যান্ডের দলের বিরুদ্ধে খেললেন। খেলে সেখানে বোলিং পারফরমেন্সের বিশেষ সুবিধা হয়নি, কোনো মতে মোটামুটি ম্যানেজ করেছিলেন।
হুম।
তারপরে যেটা হলো সেটা হচ্ছে যে ইমরানের পরে লাহোরের হয়ে আন্ডার নাইনটিনের পরের ধাপ হচ্ছে প্রথম শ্রেণী, লাহোরের হয়ে প্রথম শ্রেণী ম্যাচে খেলতে শুরু করলেন। এই সময় ইমরানের বোলিংটা কেমন একটু ছোট্ট করে বলি। বড় বড় ইনসুইং করান,
হুম।
কন্ট্রোল কিছু নেই, আর মাঝে মাঝে খুব বাউন্সার দেন। তো উইকেট পেতেন কি করে? একটা হচ্ছে বেশিরভাগই তখনকার পাকিস্তানের কম বয়স্ক ব্যাটসম্যানরা যারা ছিলেন তারা আড়া ব্যাটে খেলেন। ইনসুইং বল যদি ঠিকঠাক পড়ে, বুঝতেই পারছো, তাহলে ব্যাট আর পায়ের ফাঁক দিয়ে বল গলে যাবে, আর না হলে এলবি।
আচ্ছা।
এইটা উইকেট পেতেন আর বাউন্সার দিয়ে। এইগুলো ছিল তখন ইমরানের। এইসব করে টোরে সত্তর একাত্তর মরশুমে পাকিস্তানের ঘরোয়া মরশুমে ইমরান হয়ে গেলেন সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার।
হুম।
এক নম্বরে কে?
আচ্ছা।
সরফরাজ নওয়াজ। এই এই এবং এর সঙ্গে ইমরানের দাদা জাভেদ বার্কি ছিলেন লাহোরের ক্যাপ্টেন। খুব কেয়ারফুলি ইমরানকে ইউজ করতেন যাতে মারটা কম খান, উইকেটটা বেশি পান। তো এই সব মিলিয়ে ইমরান সিলেক্টরদের ইমপ্রেস করে ফেললেন। একাত্তরে ইংল্যান্ড সফরের দলে জায়গা পেয়ে গেলেন। মানে এরকম র এরকম একজন খেলোয়াড়, তারপর ইংল্যান্ড সফরে চলে গেলেন। এই হচ্ছে ইমরানের টেস্ট দলে আসা, মানে সফরে আসার গল্প।
এর পরের অংশটা বহুল আলোচিত, তাও আমি শুধু তার মানে সেই জায়গাটায় না গিয়ে আপনাকে অনুরোধ করব অন্তত প্রথম সফরটুকুনি একটুখানি বলার, যে কিভাবে আন্তর্জাতিক ক্রিকেটে তার ইম্প্যাক্ট পড়েছিল, মানে তিনি আহ আসেন আন্তর্জাতিক ক্রিকেটে, পারফরমেন্সটা কেমন ছিল?
তুমি তো নেটে পারফরমেন্সের কথা বলেই দিয়েছো, প্রথমেই শুরুতে আমরা বলে নিয়েছি।
একদম।
এবারে টেস্টে জায়গা পাওয়ারই কথা নয়, কিন্তু দুজন অভিজ্ঞ পেসার তখনকার সরফরাজ এবং সালিম আলতাফ চোট আঘাতের জন্য খেলতে পারলেন না।
হুম,
আসিফ মাসুদ আরেকজন পেসার, তার সঙ্গে তো একটা বোলিং এ জুড়ি চাই, তো সেখানে ইমরানের জায়গা হলো।
অবশ্যই।
তো ইমরান ওই ওই রকম নেটে ওরকম বোলিং করেও কিন্তু চান্সটা পেয়ে গেলেন। তো ঠিক আছে, এবার সেই ম্যাচটাতে কিন্তু খেলতে নেমে ইমরানের প্রথম দিনের অভিজ্ঞতা, খেলার আগে শুরু হওয়ার আগে মাজিদের সঙ্গে বসে আছেন, হঠাৎ মাজিদকে বলেন যে আমার একটু রান আপ নিয়ে সমস্যা হচ্ছে। মাজিদ বলেন চল দেখে নি।
হুম,
গিয়ে যখন ইমরান প্র্যাকটিস করার সময় দেখছেন আর কি, মাজিদ দেখে বলেন তুই গুনে গুনে পা মাপিস না রান আপে?
হুম।
না আমি তো কি করি, একটু পিছিয়ে যাই, দেখি একটু উইকেট থেকে কতটা দূরে, আবার পিছিয়ে যাই, যখন মনে হয় ঠিক আছে তখন দৌড়তে শুরু করি। মাজিদ তাকালেন একবার, তাকিয়ে বললেন যে ও আচ্ছা ঠিক আছে, ম্যাচটা খেলে নে, তারপর দেখা যাবে।
<chuckles>
বোঝো কাণ্ড, ইংল্যান্ডের অ্যাশেজ জয়ী টিমের বিরুদ্ধে খেলতে নামছে যে পেস বোলার জীবনের, তার রান আপের ঠিক নেই, কখনো ডান পায়ে বোলিং শুরু করে, কখনো দৌড়তে শুরু করে বাঁ পায়ে।
একদম।
তো এইরকম হচ্ছে ইমরানের তখনকার অবস্থা। তো ম্যাচে সুবিধে করতে পারলেন না, ইনসুইঙ্গিং ফুলটস বল করে যাচ্ছিলেন এবং সেই ম্যাচটা ইমরান একটু কাজের কাজ করতে পারলে বোলার হিসেবে পাকিস্তান হয়তো ম্যাচটা জিতে যেত।
ঠিক। ঠিক।
ইংল্যান্ড ফলো অন করেছিল, কিন্তু বৃষ্টি এবং মানে বোলিং উইকনেসের কারণে আসিফ মাসুদ নটা উইকেট নিয়েছিলেন, মেঘলা ওয়েদার ছিল, কিন্তু ইমরান সুইং কন্ট্রোল করতে পারলেন না, লাইন কন্ট্রোল করতে পারলেন না, ইমরানের কপালে একটা উইকেটও জুটল না।
আচ্ছা।
এই হচ্ছে ইমরানের
অর্থাৎ আহ, আন্তর্জাতিক অভিষেকটাকে সাদামাটা বললেও বোধহয় বেশি বলা হয়।
সাদামাটা বলে বেশি বলা হয়। এতটাই ইমরান ফ্রাস্ট্রেট হয়ে গেছিলেন যে তিনি বলেছেন।
ঠিক।
এরপরে ইমরানের গল্পটা অনেকেই জানেন,
হুম।
ইংল্যান্ডে পড়াশোনা, কাউন্টি ক্রিকেট খেলা, ইউনিভার্সিটি ক্রিকেট খেলা, অক্সফোর্ডের অধিনায়ক, তারপরে এই পরবর্তী তিন বছরে আঠারো বছরে একটা একলা ছেলে দেশ থেকে অত হাজার মাইল দূরে ওই পরিবেশে থেকে পড়াশোনা, খেলাধুলো চালালো, নিজের বোলিংটাকে পুরো পাল্টে নিল যাতে কিনা সে টেস্ট টিমে খেলার যোগ্য হয়। এইটাই হচ্ছে ক্যারেক্টার,
তারপরে বোধহয় বছর তিনেক বাদে নতুন এক Imran Khan আন্তর্জাতিক ক্রিকেটে এলেন, যাকে আমরা সবাই জানি এবং চিনি।
যাকে জানি ওইখানেই হচ্ছে যাকে বলে ক্যারেক্টার, চরিত্র যাকে বলে, ওইখানে বেরিয়ে ওইটা ছিল বলেই ইমরান ইমরান হতে পারলেন।
অবশ্যই। একদম। ঠিক। অনেক ধন্যবাদ কলরবদা, আহ, একটা নতুন ইমরানকে নিয়ে আমাদের সামনে কথা বলার জন্য, আহ, দর্শকদের শোনানোর জন্য। ভালো থাকবেন, অন্য কোনো এপিসোডে খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে আবার দেখা হবে।
ধন্যবাদ।